Congratulations জানাই উপস্থিত হচ্ছে এসডিপিও বারাসাত বিদ্যাগার রাজ আনন্দ রায়। তাকে কংগ্রাচুলেশন জানাই। This is time to glory and this is time to celebration and this is time to glory. Moment of the day, S D P O Barasat Bidyagar Raj Anand sir, তাকে অভিনন্দন।
গার্ড করো না, গার্ড ওদের গার্ড করো না।
Missus Pinki Ghosh ma'am. জোরে
তারপর চেয়ারম্যান, চেয়ারম্যান তোমার তো আগেই ছিল, বলনি?
আমরা এরপর বরণ করে নেব। উপস্থিত আছে উত্তরীয় পরশ দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে এই বরণ থাকলো আমাদের কাছে এক আনন্দের মুহূর্ত।
বলছি এটা কেন, মতলব তার পিছনে কিছু আপনার থেকে কিছু ফাইন দেওয়া অথবা আপনাকে হ্যারাস করা, এটা উদ্দেশ্য নেই। এটা উদ্দেশ্য আছে কি আপনার আর আপনার ফ্যামিলির যেটা জীবিত হানি হবে না অথবা আপনাকে কিছু ড্যামেজ হবে না, ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হবে না, তার জন্য এটা আছে পুলিশের কাজ। তো সবাই সহকার্য করুন। আর আমি সবাইকে বলছি কি মতলব যেটা পলিটিক্যাল সেক্টর আছে অথবা অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টর আছে, ওনাকেও আমি রিকোয়েস্ট করছি কি আপনার থেকে আমি কল অ্যাকসেপ্ট করছি কি ধরুন এখানে হেলমেট পরলে ধরবেন না এনাকে, এরকম নেই। তো এখানে আপনি হেলমেট ধরুন, এখানে কেন ধরছেন না? এখানে সিট বেল্ট ধরুন, এখানে কেন ধরছেন না? কিন্তু সবার জন্য তো তো সমাজের জন্য আমরা কাজ আছে। তো এটা আমি অ্যাকসেপ্ট করছি আপনার থেকে। আর আমরা বেশি বলছি না, কিন্তু সবাই রুল ফলো করুন। আর যেটা আমার ট্রাফিক ইউনিট এখানে এসটিজি আছে, ওটা সবাই লাভ নেন। What ever traffic related issue আছে, আপনি এখানে আসুন আর আপনি হেল্প নিশ্চয়ই পাবেন। Thank you.
সকল সভাপতি সহ প্রত্যেক অতিথিবৃন্দকে একটি দুর্দান্ত ফেলিসিটেট মুহূর্তে, দুর্দান্ত সেলিব্রেশন মুহূর্ত, দুর্দান্ত ডাইনামিক মুহূর্তে রয়েছি আমরা, রিদমিক মুহূর্তে। কারণ আমরা জানি এই ফলক উদ্বোধনটা আমাদের কাছে শুধু উদ্বোধন নয়, আমাদের কাছে একটা জীবন পঞ্জিকা। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা মানব ট্রাফিক রুলস, নিজের জীবনকে সচেতন রাখতে, নিজের জীবনকে সিকিউর রাখতে। তাই সহ আমাদের প্রত্যেক অতিথিবৃন্দকে নিয়ে আমাদের এই দুর্দান্ত This is time to glory and this is time to celebration and dynamic and glory.
একদম গোবরডাঙ্গায় নতুন ট্রাফিকের আজকে উদ্বোধন, কতটা স্ট্রেংথ থাকছে?
এখানে আহ, একটু যদি বলেন আমাদের।
আজকে আমরা এখানে আহ, গোবরডাঙ্গা আহ, নতুন ট্রাফিক ইউনিটের এসটিজের উদ্বোধন করেছিলাম। তো আজকে আহ, আমি এখানে বলে দিচ্ছি, এই যে ট্রাফিক ইউনিট আছে ওখানে স্ট্রেংথ একটা অফিসার আছে, চারটা সিভিক আছে ওর দশটা এসটি টিএসজি থাকবে। টোটাল পনেরোটা জনের স্ট্রেংথ এখানে আছে। ভালোই স্ট্রেংথ আছে, ভালোই স্ট্রেংথ দিয়েছেন এসপি ম্যামের। কেন দিয়েছে এটা একটু আমি বলে দিচ্ছি। আহ, আপনি দেখতে পারেন কি লাস্ট দু তিন বছর থেকে অনেকটাই ফ্যাটাল অ্যাক্সিডেন্ট গোবরডাঙ্গার মধ্যে বেড়ে যাচ্ছে এবং যেটা ছোট ছোট অ্যাক্সিডেন্টও, টু হুইলারের অ্যাক্সিডেন্টও বেড়ে যাচ্ছে। ওটাকে প্রিভেন্ট করতে হবে এবং যেটা ভেহিকলের নাম্বারও সময় হিসাবে বেড়ে যাচ্ছে, ওনা তাকেও একটু নিয়ন্ত্রিত করতে হবে, আইন হিসাবে চালাতে হবে ট্রাফিক। তার জন্য তার জন্য এটা ট্রাফিক ইউনিট এখানে করা আছে। নেক্সট।
আচ্ছা, অনেকগুলো রাস্তা রয়েছে যেটা আহ, মসলান্দপুরের দিকে একটা বসিরহাট আহ, বনগাঁ সড়ক এবং তেঁতুলিয়া সড়ক রয়েছে এবং গোবরডাঙ্গা থেকে আহ, গাইঘাটা যাওয়ার সড়ক, এতগুলো জায়গায় এই স্ট্রেংথ নিয়ে কি কাজ করা যাবে নাকি আরো রিক্রুট হওয়ার সম্ভাবনা আছে?
হুম হুম না, আরও রিক্রুট হবে। যেটা অ্যাভেলেবল স্ট্রেংথ আছে ওটা আমরা প্রায়োরিটি ওয়াইজ আমরা ডিসাইড করে নেবো। যেখানে আপনি বললেন মসলনপুরের ওদিকে এখানে হাইওয়ে আছে, ওখানে আমরা কিন্তু স্ট্রেংথের সঙ্গে সঙ্গে আমরা কিছু ইনফ্রাও ইউজ করে নেবো। ফর এক্সাম্পল, আমরা কিছু যেখানে যেখানে জরুরত হবে, দরকার হবে, ওখানে ডাম্পার ইয়া বাম্পার করে দেবো। যেখানে যেখানে দরকার হবে ওখানে আমরা গার্ডরেল প্লেস করে আলটারনেট গার্ডরেল, যেটা এক্সট্রা স্ট্র্যাটেজিক ইউনিট থাকে ট্রাফিকের, ওটা করে দেবো, যার জন্য কি ভেহিকলের স্পিডটা আমরা কম করতে পারবো ওর একটু অ্যাক্সিডেন্ট প্রিভেন্ট করতে পারবো। মতলব যেটা অ্যাভেলেবল স্ট্রেংথ আছে তার সঙ্গে সঙ্গে কিছু ইনফ্রাস্ট্রাকচার কিছু চেঞ্জ করে আমরা এটা আহ, আহ, মতলব ভালো করে ম্যানেজ করতে পারবো, কোনো অসুবিধা হবে না।
সরকারি পুকুরে বা ফ্যাটাল ইনজুরি এবং ফ্যাটাল হয়েছে অনেকবার, তিন চারবার, কিন্তু এখনো পর্যন্ত কোনো সদর্থক পদক্ষেপ দেখতে পাওয়া যায়নি। কি করবেন এরপরে?
তার উপরে তার জন্যই এটা এটা ফার্স্ট স্টেপ আছে কি এখানে একটা এসটিজি তৈরি করা হয়েছে গোবরডাঙ্গার জন্য, একটা স্পেশালাইজড এসটিজি আছে, ট্রাফিক ইউনিট আছে, স্ট্রেংথ দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা দুটো তিনটা স্টেপ নিলাম, যেখানে যেখানে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে আমরা স্পিড গান স্টার্ট করে দিয়েছি। আপনি যদি আহ, ঘুরে আসবেন ওখানে আপনি দেখতে পারেন ওখানে স্পিড গান দিয়ে স্পিড চেক হচ্ছে, সঙ্গে সঙ্গে ওখানে গার্ডরেল প্লেস করে একটু আল্টারনেট, যার জন্য কি ভেহিকলের স্পিড একটু কম হতে পারে। সঙ্গে সঙ্গে ভিজিবল পুলিশিং, ওখানে আমার ট্রাফিক ইউনিটের যে অফিসার আছে অত ফোর্স আছে উনি দাঁড়াবেন ওখানে, স্পিড লিমিট চেক করবে এবং আইনের হিসাবে ভেহিকল মুভমেন্ট হচ্ছে কি হচ্ছে না ওটাও চেক করবে। এটা কিন্তু তিন চারটা স্টেপ আছে, আপনি অবশ্যই দেখতে পারবেন। একটু নেক্সট কিছু সময়ের মধ্যে আপনি দেখতে পারবেন যে ওখানে অ্যাক্সিডেন্ট কিন্তু অনেক কম হয়ে যাবে এবং আমি তো আশা করছি কি অ্যাক্সিডেন্টই হবে না ওখানে।
আচ্ছা, ইঞ্জিন ভ্যান ইঞ্জিন ভ্যান চলছে, তার কোনো লাইসেন্স নেই, আহ, কিন্তু দেখা গেল পলিউশনও দেখা যাচ্ছে, কিন্তু তার আহ, একটা ব্যবস্থা।
এটা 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 পুলিশের পার্ট আছে, এটা একটু বড় ডিসিশন নিতে হবে।
আর
ওটা যেটা আমার লেভেলে যেটা আমি করতে পারি ট্রাফিকের মুভমেন্টের রিগার্ডিং, ওটা আমরা করে দিচ্ছি।
আর একটা জিনিস দেখা যায় যে সাউন্ড পলিউশনটা হচ্ছে যখন কোনো বাইক যাচ্ছে তখন ওই ডবল ইয়ে হয়, যেটা আওয়াজটা প্রচুর সাইলেন্সার হয়।
সাইলেন্সার আছে, ওটাও এসপি ম্যাডাম থেকে স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আছে আমাদেরকে কি যে এরকম যদি কিছু কোথায় বাইক যে ইলিগাল সাইলেন্সার ইউজ করে, তো সঙ্গে সঙ্গে সে টাইমে আমরা কিন্তু চালানো কাটিয়ে দেবো, সঙ্গে সঙ্গে ওটা সাইলেন্সারও ওখান থেকে আহ, মতলব বের করে দেবো গাড়ি থেকে, ওর গাড়ি সিজ করে দেবো।
সাহেব, একটা জিনিস দেখা যায় যে গোবরডাঙ্গাতে কোনো হাসপাতাল নেই, সেই জায়গায় দাঁড়িয়ে গোবরডাঙ্গায় কোনো দুর্ঘটনা ঘটলে হাবড়াতে যেতে হয়, সেটা অনেকটা দূর, অনেকটা জাম পড়ে। সেক্ষেত্রে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি অনেকে ভয় পায় যে দুর্ঘটনা হলে তাকে নিয়ে গেলে অনেকটা হ্যাকেল হতে হয় বা অনেকটা সময় তাকে বিভিন্ন সময় বিভিন্ন কিছুতে সম্মুখীন হতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, যারা এই ভয়টা কাটিয়ে হাসপাতালে নিয়ে গেলে অন্তত সেই পেশেন্টটা খুব দ্রুত বেঁচে যেতে পারে?
না, একদম ভালো কোশ্চেন করেছেন। শুধু আমাদের এনে কোর্টেরও ডিরেকশন আছে, সরকারেরও পলিসি আছে, এবং পুলিশ পক্ষ থেকে আমি বলছি যে হেল্প করবে কাকে, মতলব যদি অ্যাক্সিডেন্ট হয় তো ফার্স্ট হ্যান্ড ফার্স্ট রেসপন্ডার ভাবে হেল্প করবে, ওনাকে কখনই পুলিশ হ্যারাস করবে না এবং কিছু আইনের হিসাবে উনি ফসবে না। উল্টা আমরা ওনাকে অ্যাপ্রিসিয়েট করব একটু ভালোভাবে পুলিশ ফ্রেন্ড হিসাবে। এটা কিন্তু একটু মিস ইনফরমেশন আছে কি ওনাকে পুলিশ অথবা আইনি হিসাবে উনি পরে হ্যারাস হয়, তো এরকম ভয় পাওয়ার কিচ্ছুই দরকার নেই, সেরকম কিচ্ছুই হবে না।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাক্সিডেন্ট যে জায়গায় হয় সেই জায়গা থেকে গাড়িগুলো বেরিয়ে যাওয়ার পর পরবর্তীতে সিসিটিভি এলাকার খুব কাজে লাগে।
হুম।
গোবরডাঙ্গার ম্যাক্সিমাম সিসিটিভি খারাপ হয়ে রয়েছে, এক্ষেত্রে এটা নিয়ে কোনো আলোচনা হবে?
সিসিটিভি নিয়ে আমরা একটা প্ল্যান করছি, যেটা অলরেডি ট্রাফিক ইউনিটের হাতে সিসিটিভি আছে, ওটা রিপেয়ারিং চলছে। সঙ্গে সঙ্গে যেটা মিউনিসিপ্যালিটির এরিয়ার হাতে যেটা আছে সিসিটিভি, আমরা এখানে এসডিপিও হাবড়া আছে, আইসি হাবড়া আছে, সঙ্গে ওসি আছে, ওনাকে রিকোয়েস্ট করছি একবার কনসার্ন অথরিটির সঙ্গে আপনি বসুন আর সিসিটিভি একবার চেক করুন কি কি আছে। আর আমার পক্ষ থেকে আমি বলতে চাই কি আমরা সিসিটিভি অনেকগুলো বাড়ার চেষ্টা করছি, ওটা রিকুইজিশনও পাঠানো হয়েছে, যেটা অলরেডি আমার ইন হ্যান্ড সিসিটিভি আছে ওটা ঠিক করার জন্য আমরা রিপেয়ারের জন্য একটা ইনিশিয়েটিভ আমরা নেওয়া আছে।
মসলন্দপুর স্টেশনে সবসময়ই দেখা যাচ্ছে জ্যাম, স্টেশনের আশেপাশে, যেটা এই ব্যাপারে কতটা এ?
মসলনপুরের স্টেশনের যেটা জ্যাম আছে ওটা আপনি দেখতে পারবেন কি যেটা ইনফ্রাস্ট্রাকচার ওখানে যেটা আছে ওটা কিন্তু সাফিসিয়েন্ট নেই যতগুলো ভিড় আছে। তো আপনাকে ওটা বুঝতে হবে কি মতলব ইনপুট আর আউটপুট একটা রেশো থাকে। তার এটা একদমই আমি একদম অপটিমিস্টিকলি বলতে পারবো না কি আপনি হঠাৎ করে ওখানে ভিড় আমরা কম করে দিতে দেবো, কিন্তু আমি এটা বলছি কি ওখানে আমরা ট্রাফিক ইউনিট থেকে আহ, একটু দুটো পোস্টিং করে দেবো কি যে মুভমেন্ট আছে, ভেহিকুলের মুভমেন্ট আছে, টোটো আছে অথবা ইঞ্জিন ভ্যান আছে, ওনাকে একটু সরিয়ে দেবে, অথবা যে বেসিক টু হুইলার যে আছে ওনাকে একটু আইনের হিসাবে ওর একটু ডিসিপ্লিন ম্যানার মধ্যে ওখানে আমরা একটু অ্যারেঞ্জমেন্ট করে দেবো।
অনেক অনেক জায়গায় দেখা যায় যে এসআই পদমর্যাদার যারা লোক রয়েছে তাদেরকেই গাড়ির কাগজপত্র চেক করতে হয়, মানে তাদের করতে হয়।
হুম
এক্ষেত্রে একজন অফিসার এতটা রাস্তায় কি করে করবে ট্রাফিক?
কি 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 চেক আপ করতে হবে বললেন?
গাড়ির কাগজপত্র চেক করা বা এই
আরটিও আরটিও যে
হুম
ধরনের যে ডবল সাইলেন্সার যেগুলো খোলা হয় বলছেন, একজন মাত্র এখানে ট্রাফিকের অফিসার রয়েছে।
হুম একজন অফিসার নেই, শুধু একজন অফিসারের সঙ্গে আমরা কিন্তু চারজন সিভিক ওর দশজন এসডি টিএজি দেওয়া আছে আমার। একজন, দেখুন, এটাই তো আপনাকে বুঝতে হবে কি শুধু ডকুমেন্ট চেক করতে হবে এটা পুলিশের কাজ নেই। পুলিশের কাজ আছে কি যে পোটেনশিয়াল অ্যাক্সিডেন্ট আছে ওটা প্রিভেন্ট করতে হবে। এটা কিন্তু অ্যাজ এ ডকুমেন্ট চেকিং হোক অথবা হেলমেট চেকিং হোক অথবা ফাইন হোক, এটা কিন্তু ডিটারেন্স আছে। ডিটারেন্স মানে কি, ওটা যে আগে যেটা কনসিকুয়েন্সেস আছে, অ্যাক্সিডেন্ট হতে পারে অথবা কিছু আলাদা কিছু প্রবলেম হতে পারে, ওটা প্রিভেন্ট করার জন্য এটা আছে ডিটারেন্স। তার জন্য বেশি ফোর্সের দরকার নেই, শুধু আপনি একটু হ্যাবিট হয়ে যাবে, ওটা ফলো হয়ে যাবে তারপরে।
শুধুমাত্র ট্রাফিক দিয়ে তো এগুলো সম্ভব নয়, অ্যাওয়ারনেসের জন্য সাধারণ মানুষের উদ্দেশ্যে।
একদম সঙ্গে ওটা তো আমার আমরা আমরা মানে পুলিশ পক্ষ থেকে আমাদের এসপি ম্যামও বলেছিলেন কি সবাই যে লোকাল লোক আছে উনি মাত্র সবাই যে বাসিন্দা আছে উনিও পুলিশ উইদাউট ইউনিফর্ম আছেন, উনিও তো নিজের পুলিশ, তো ওনারও তো নিজের দায়িত্ব আছে। সঙ্গে সঙ্গে ট্রাফিক ইউনিটের সঙ্গে যে ওসি গোবরডাঙ্গা আছে ওনার টিম আছে, গোবরডাঙ্গা পিএস এর টিম আছে, সবাই কিন্তু এখানে মিলে একসঙ্গেই কাজ করবে, একটু আলাদা আলাদা ইউনিট হিসাবে কাজ করবে না, সবাই একসঙ্গে মিলে কাজ করবে।
Thank you.